হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। তোমরা দেখতে পাচ্ছ আবার পিকেতে নামে যেতেছি। আজকে একটা অ্যাগ্রেসিভ গেম প্লে করার মুডে আছি গাইস। তোমাদের সবার অবশ্যই মনে আছে, মনে থাকারই কথা, রমাদান উপলক্ষে একটা গোল্ড রয়্যাল দিছিল, সবার অবশ্যই মনে আছে। ওখানে গ্রুয়াল আর একটা গ্রেনেড স্কিন আর একটা বান্ডেল দিছিল। ওই বান্ডেলটা অবশ্যই ফ্রিতেও নেওয়া যেত, বাট আমি ফ্রিতে নিমু না মনে করছি, আমি মনে করছি গোল্ড খরচ করে নিয়ে নিবো। আচ্ছা আমি 40 থমসন পাইছি। এখন গাইস আমি দাঁড়িয়ে এটা মারিয়ে নিই। ওয়াও, ওয়ান হেডশট গাইছে। আচ্ছা যাই হোক, আমি মনে করছি ওখানে টোকেন মারাম গাইস। ওখানে 4 লাখ মনে 97,000 গোল্ড খরচ করছি। তারপর গাইস শুধু গ্রুয়ালটা পাইছি। এই হ্যালো গিলটা চুরি করতে পারি নাই, সেটাই একটা কিল মিস করছি।
Double kill.
ভাই এক সেকেন্ড আগে আইলে। Hello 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 brother, hello
Triple kill.
ভাই ভাই বেঁচে গেছি ভাই। ভাই থ্রো নিয়ে মুখের সামনে ভাই, ভাই কলিজায় হাত দিয়ে দিছে ভাই। নতুন আপডেটের প্রথম ম্যাচ খেলতেছি, 200 সেন্সিটিভিটি একটা ভিডিও আনো ইনশাল্লাহ। আমরা এখনো 200 সেন্সিটিভিটি নিয়ে কোনো ভিডিও আনিনি ভাই। থ্রোগন নিয়ে যেসব মুখের সামনে চলে আসছিল না। ওই রমাদানে আমরা 4,97,000 গোল্ড মারছি মনে হয় গাইস। শুধু তোমরা বিশ্বাস করো না গাইস, আমি ধরো ওখানে মাত্র শুধু গ্রুয়ালটা পাইছি গাইস। তোমরা ওই ভিডিওটা আমি বলে ডিলিট করে দিছি, শুধু গ্রুয়ালটা পাইছি আর গ্রেনেডটা পাইছি গাইস, আর কিছুই পাইনি। এটা অবস্থা ভাই, 4 লাখ ইয়ে খরচ করছি ভাই। কিরে ভাই এটা কি লাভ দিছে? ও ভাই নতুন আপডেট এটা দিছে আবার জম্বিয়া। ভালো হয়তো এই লুট যে একটা ভিডিও বানাইতে হবে আমাদের। ও সামনে একটা নিবি গাইস। আমার কাছে কিন্তু দুইটা শর্ট রেঞ্জের গান, শুধু এইটা আছে। এই গানটার নাম বলে এটা ওয়ান ট্যাপ গেছে ভাই, এইটা দিয়ে আজকে কিল করুন। ও শেট ভাই গেছে এমন শেষ। হ্যালো ভাই, স্বাগত জানাবে না। হ্যালো ভালো আছেন ভাই? কেমন আছে বউ বাচ্চা কেমন আছে
Quadra kill.
ভাই? আজকে ম্যাক্স আর MP40 এটা কম্বিনেশন তোমরা দেখতে চাইতেছো। ভাই ও ভাই টোকেনের ভাই কোটিপতি ভাই, এক ধাপে কোটিপতি। ও ভাই প্রচুর লুট। আচ্ছা গাইস আমরা ওখানে টোকেন এতগুলা গোল্ড খরচ করছি, এখন ধরো আমার কিছু কেনার নাই। নতুন অ্যাক্সিমেট্রি স্কিন দিছে, আমি ওইটা নিতে পারতেছি না। অ্যান্ড সবগুলা যে এনিমিদের উপর আজকে উঠাবো গাইস। আর আমার প্রতিটা ভিডিওতে মনে 100 150 80 এরকম এখন ভিউ আসে বর্তমানে আলহামদুলিল্লাহ। আর গাইস অনেকজন মানুষ আমরা আনসাবস্ক্রাইব করে দিতেছে ভাই। এটা এগুলা করলে হয় গাইস ভাই, পরিবার থেকে এমনি চাপ আসে, আর তোমরা একটু সাপোর্ট করো ভাই। শুধু সব দিক দিয়ে আমি যদি এরকম খরগোশটা, শুধু খরগোশটাই খুশি দিতেছে তোমরা ভাই। সব দিক দিয়ে যদি আমি এরকম ধরো এরকম চাপ পাই গাইস, তোমরা একটু সাহায্য করো ভাই। তোমরা হ্যালো হ্যালো ভাই ভালো আছো? ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ হয়েছে ভাই। ম্যাক্সিমাম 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 হ্যালো এই ম্যাক্সি ভাই ম্যাক্সিমাম সুইচ লাগতেছিল না, আমি ভয় পেয়েছি
Dominating.
আমি ভয় পাইছিলাম। ও ভাই এটা এই বান্দাটা মনে আনন্দে মনে করছে বিকে তার এনিমি নেই, মনে আনন্দে লুট করতেছিল। আচ্ছা যাই হোক, গাইস সবগুলা জেদ এনিমিদের উপর ওঠে। আর গাইস তোমরা অনেকজন আমার আনসাবস্ক্রাইব করে দিতেছো ভাই, আমার দোষটা কি ভাই? তোমরা একটু সাপোর্ট করো ভাই, পরিবার থেকে তো জীবনও সাপোর্ট করো না, এটা একটা জেনারেল কথা, যারা ইউটিউবিং করছে তারাই জানে ভাই কতটা চাপ। টেম্পো চালাইতে কিছু করার নাই, কেউ উঠবেন 20 টাকা, মাত্র 20 টাকা ভাড়া। এন্ড তোমরা একটু সাপোর্ট করো গাইস। আমার প্রতিটা ভিডিওতে গাইস ধরো 10 30 20টা লাইক আসে, আমার লাইক লাগবো না, লাইক ডাজেন্ট ম্যাটার। তোমরা ভাই আমারে যারা লাইক দাও না ভাই, আমার একটা একটা সাবস্ক্রাইবার বাড়াই দাও ভাই, তোমরা কমাইও না ভাই। শুধু তোমরা সাপোর্ট করো ভাই, পরিবার সাপোর্ট তো জীবনেও করো না ভাই তোমরা। ও ভাই হ্যাঁ সামনে ভাই, সামনে গ্যাঞ্জাম লাগছে ভাই, গ্যাঞ্জামে আমার ইনভাইট দেয় নাই ভাই। এনিমিগুলো কই বুঝতেছি না ভাই, ভয় লাগতেছে। ও একটা এনিমি আছে, হ্যালো, ও ভাই দুইটা এনিমি ভাই, দুইটা এনিমি, দুইটা এনিমি। ও ভাই গ্রুপালটা তোমরা দেখে নাও, দেখাতে সময় হতেছে না ভাই, গ্যাঞ্জাম যে সব লাগছে না। এই হ্যালো হ্যালো মরে যাও মরে যাও, ইয়েস দুইটা কিল পামু ভাই।
Unstoppable.
গ্যাঞ্জাম আমি যদি ওই সময় গ্রুয়ালটা না মারতাম না ভাই, আমি মরে যেতাম। তোমরা আমার দিকে গ্রুয়াল মুভমেন্ট খুব ফাস্ট, তোমরা সবাই থ্রি ফিঙ্গারে খেলা শুরু করো, তোমাদের গ্রুয়াল মুভমেন্ট প্রচুর ফাস্ট হয়ে যাবো। এনিমিটা কই? ওইটা কি মেরে ফেলছে? না মারা তো নাই, কারণ আমি তো এখানে ফাইট নিছিলাম ভাই। গ্রুয়ালটা দেখে নাও তোমরা, আমি দেখাতে পারতেছি না, আমি খুব অ্যাগ্রেসিভ গেম প্লের মুডে আছি এখন। এনিমিটারে মনে হয় মেরে ফেলছে, হ্যাঁ হ্যাঁ মেরে ফেলছে। ভাই আর একটু ইয়ে করলেন, আমি কিন্তু নিচেই মেরে যেতাম, ভাগ্য ভালো আমি মরিনি। গাইস যেটা বলতেছিলাম, তোমরা আমার ভিডিওতে লাইক দিও না দরকার হলে ভাই, তোমরা প্লিজ তারপর সাপোর্ট করো, আনসাবস্ক্রাইব করো না গাইস, এতই বুঝি খারাপ কন্টেন্ট দিই। আর ভাই পরিবার থেকে চাপ, শুধু তোমরা একটু সাপোর্ট করো, আর কিছু চাই না গাইস। সত্যি কথা এত চাপ দেয় না ভাই। স্টোরে কি দিছে নতুন করে, এটা হিট লিস্ট নিছি। হোমওয়ার্ক ক্যারেক্টার নিয়ে নে আজকে। ও আবার 12 AN 1234 নাকি একটা ক্যারেক্টার আছে না, একটা এনিমিটা বানাবো হোমওয়ার্ক ক্যারেক্টার দিয়ে, আরেকটা বানাবো এটা দিয়ে। নতুন ট্রিক গাইস, আমার ভিডিও যারা দেখবো তারা নতুন নতুন ট্রিক শিখবো গাইস। সবার কাছে অনুরোধ রইলো ভাই, তোমরা আমার লাইক একটাও লাগবো না, তোমরা আমার শুধু কয়টা সাবস্ক্রাইবার বাড়াই দাও, 200টা হতে বেশি নেই, শুধু আমার আনসাবস্ক্রাইব করতে সবাই ভাই। আমি কি কোনো দোষ করছি ভাই? পরিবার থেকে চাপ ভাই, তোমরাও চাপ। ও হিন্দি লোকেশনটা দেখে পেয়ে গেছি, এটা উপকার। আমি হিন্দি উঠতে আর ভয় পাইতেছিলাম। হ্যালো ভাই, ওর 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 এটা কি আমার ওই বান্ডেলটা পড়ছিল না রমাদানের? তোমার তো মারুম মারুম, দাঁড়া দাঁড়া, hello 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 hello, yes and one done, আমাদের 7টা কিল অলরেডি ডান।
Rampage.
হ্যালো ভাই শুয়ে আছো, কেমন লাগতেছে? ভালো লাগতেছে মিয়া? তোমরা ফ্রিতে পাইছো বান্ডেলটা আর আমি পাই না। আচ্ছা ডিজে পার্টি দিয়ে মনটা সুখ।
আমার মাথায় না বান্ডেল 5 লাখ, প্রায় 5 লাখ গোল্ড খরচ করছি ভাই, এখন এক্সিমেট্রি স্কিনটা নিতে পারতেছি না। ওইটা নিয়ে তোমরা খুব শীঘ্রই ভিডিও দেখবা। আর গাইস যারা যারা আমার ভিডিও তোমরা দেখো, বাট আশেপাশে কয়টা মানুষ বইলা দাও না প্লিজ ভাই, খুব কষ্ট আছি। A112 এই ক্যারেক্টারটা নিয়ে দাঁড়া দাঁড়া নিতেছি, 300 টোকেন লাগবো। আচ্ছা নিয়ে নিছি। A124, O A124 পাশে এনিমি, আশা করি ওই এনিমিটার উপরে আমরা প্রথমত এই ক্যারেক্টারটা ইউজ করুম, তারপরে ওইটারে মারুম। এর আগে আমি মারুম না অবশ্যই। তোমরা ভাই আমার একটু সাপোর্ট করো ভাই, তোমরা সাপোর্ট, পরিবার সাপোর্ট করতেছে না ভাই। আমি একটা ভিডিও বানাতে আমার কি একটা অবস্থা হইতেছে, শুধু তোমরা সাপোর্ট করো, আর কিছু লাগবে না এখন গাইস। শুধু কয়েকটা সাবস্ক্রাইবার আন দাও, 200টাও তো বেশি নেই। তোমরা যারা আমার ধরো 20-30টা লাইক করো না, তোমরা 20-30টা মানুষে বইলা দাও প্লিজ। আরে 20-30 জন দূরের কথা, এখানে আছে মনে হয়, এই চিপা দিয়ে আছে। হ্যালো ভালো আছো নি? লাগছে লাগছে, ইয়েস ইয়েস গাইস, লাগছে লাগছে লাগছে। হ্যালো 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 hello, ভালো আছো নি? ভালো আছো নি? M40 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 বেইমানি করছে। Max 7 max 7 max 7, hello hello ভাই, কিরকম ভাই, এর কাছে লেভেল 4-এ বসেছে, সেই জন্য তো M40 বেইমানি করেনি।
Killing spree.
M40 খুবই ভালো, M40 আমার সাথে বেইমানি করে নাই ভাই। লং আন কি নিমু? এর কাছে লং আন আছে ভালো। আচ্ছা আর একটু ম্যাক্সিমাম চালাই না, এখনো লং আন নিতে পারো, অনেক টাইম আছে। ও মাত্র 10টা এনিমি অ্যালাইভ আছে, কি রে ভাই, এটা তোমার 10 কিলো তো করতে পারবো না। তাড়াতাড়ি করতে হবে গাইস, তাড়াতাড়ি করতে হবে। ম্যাক্সিমামটা হাতে থাকুক গাইস। ধরো মিয়া 5 লাখ গোল্ড খরচ করছি, তোমরা একটু সাপোর্ট করো ভাই। ধরো সবখান দিয়ে মন খারাপ, পরিবার তো চাপ, সবাই জানো, আমার যারা ভিডিও দেখো রেগুলার ভাই, আমার লাইক একটু লাগবে না seriously, like just motivation. হ্যাঁ বাট সাবস্ক্রাইবার এখন ম্যাটার করো। তোমরা আশেপাশে যদি কেউ থাকে না বই করে বইলো, আর আনসাবস্ক্রাইব প্লিজ আর কইরো না ভাই। তোমরা যে হিসেবে আনসাবস্ক্রাইব করা শুরু করছো না, এখানে কি আছে দাঁড়া দেখি ক্যারেক্টার। এটা ভাই এখানে টার্জো কিনলে ডাবল টার্জো হইব আমার, ডাবল টার্জো হইব না কি হইব? নিতাম স্নাইপারটা নিমু চিন্তা করতেছি। পোর্টালটা নিয়ে নিছি, যাই হোক। ও ডাবল টার্জো হয়নি গাইস, টার্জোর ইয়েটা পুড়ে গেছে। আচ্ছা একটা ভালো ইয়ে হয়েছে। আচ্ছা আমি ইয়েটা নিয়ে নিছি, আমার পোর্টালটা নিয়ে নিছি। এবার পোর্টাল দিয়ে মারুম সবগুলারে। ও 10টা নিমি এখনো এলাইভ আছে, আমার সুযোগ আছে। এ হ্যালো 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 ভাই, ভালো আছেন? বোবা কেমন আছে? ভালো আছেন ভাই? ওয়ান ট্যাপ গেছে, ওয়ান ট্যাপ গেছে, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম, কই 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 কই, আজা আজা তো আজা।
Killing spree.
এ ও প্যাক করার সময় পাই না। DJ party. আর যদি কোনো সময় ট্রিপল আর এর অডিয়েন্সরা আমার ভিডিও দেখে থাকো, ট্রিপল আর ভাইয়ের জন্য, ভাই আমি ট্রিপল আর ভাই আসলে খুব বড় ফ্যান, আমি ওনার সাথে ভিডিও বানানোর খুবই শখ। রে ভাই হিট লিস্টটা আমি নিজের টাকা দিয়ে নিতেছি, আবার কই হিট লিস্ট not available, এগুলো বুঝি কোনো কথা ভাই? হিট লিস্ট ছাড়া কোনো কিছু হইব?
ভাই তোমরা প্লিজ আনসাবস্ক্রাইব আর করো না, তোমরা ভাই পারলে বাইরে আশেপাশে যদি কেউ থাকে না ওগুলো একটু বললে আনসাবস্ক্রাইব মাঝে মাঝে এক দুইজন করে দেয়, মনে হয় আমার ভিডিও ভালো লাগে না ভাই, খুব কষ্ট করে বানাই, কিছু করার নেই, ভবিষ্যতে আরও ভালো কন্টেন্ট দিব ভাই, সত্যি কথা। এখন তোমরা আমার একটু সাপোর্ট করো গাইস। এখানে মনে গ্যাঞ্জাম লাগছে কি রে ভাই, গ্যাঞ্জামে আমার ইনভাইট দেয় না এগুলা, এটা বিল্ডিং এর উপরে। হ্যালো ভালো আছেন ভাই? এখানে দাঁড়াইছি এ রে ভাই, এ পিছন দিয়ে কোন সময় এলো? ভাই এত সুন্দর ম্যাচ এখানে মরতাম না, মরুম না, প্লিজ প্লিজ। গ্রেনেড মার মার ভাই, গ্রেনেড মারলে টারজোয়া গ্রুয়াল, টারজোয়া এন্ড গ্রুয়াল। এ ভাই ও ভাই সেকেন্ড অফ the বাইচে গেছি ভাই। ভাই তোমরা টারজোয়া ইউজ করা শুরু করো, ধরো গ্রেনেড মারলেও টেনশন নেই, কোনো মতে গ্রুয়ালটা ফাটে টারজোয়া দিয়ে দৌড় ভাই। আমি ইউজ করি, আমি এখন ডেঞ্জারাস একটা প্লেয়ার হিসেবে আমি সাব্যস্ত হয়ে দিয়েছি। টারজোয়া যারা ইউজ করে না তারা ডেঞ্জারাস একটা ধরো অ্যাবিলিটি নিয়ে নেই গাইস, প্রচুর ডেঞ্জারাস। আমি এখন খেলা দিই বা গ্রুয়াল, ধরো গ্রুয়াল হয় ভাঙি, আর না হলে টারজো ধরো গ্রুয়াল মারা শুরু করি, মারা শুরু করলে অটোমেটিক ভেঙে যায়, দি টারজোয়া দিয়ে দৌড়। এনিমিও ধরো বলতে পারেন আমি কই থেকে কই যেতেছি, এটা ইএমআই নিলাম, পিছনে গাড়ি আসতেছে। বর্তমানে এনিমিগুলো মিশে ক্যারেক্টার ছাড়া, ওরে ভাই আর জিপ গাড়ি চালাইতেছে, এটা কি মিশে ক্যারেক্টার আছে? এটা ভাই এই মিসাইলটা এখন আর বোম ইয়ে করে না। যখন আসছিল তখন তো মনে হয় গাড়ি একদম লোকেট করতো, লোকেট করে মিসাইলের মতো যেত। আরেকবার ট্রাই করি, লঙ্গা নেই, লঙ্গা নিতে হবে, দাদা লঙ্গা নিয়ে নিব একটু টাইম। ধীরে ভাই, হ্যালো হ্যালো ভাই, আমারও উড়াই দিতে আসতেছে। এ ভাই এত সহজ কি? এ হ্যালো, এটা মিশে ক্যারেক্টার আছে? হ্যাঁ হ্যাঁ মিশে ক্যারেক্টার আছে মনে হয় তো গাইস। আচ্ছা গাইস, যারা এই পর্যন্ত ভিডিও দেখছো অবশ্যই ভিডিওটা ভালো লাগছে। আজকে আমরা খুবই অ্যাগ্রেসিভ খেলতে যাচ্ছি এখন। ও 10 কিলো হয়ে গেছে আমার, 4টা লাইভ আছে, 4টা কি মারতে পারুম ভাই? আমার 5টা লাইভ আছে, 5টার কি মারতে পারুম গাইস? এই ভিডিওটা এখানে স্টপ করে তোমরা কমেন্ট করো 5টা কি মারতে পারবো নি। হ্যালো ভাই, এই মিশে ক্যারেক্টার আছে, ও মামা আমি মেশিন গান চালা দিছে। ও ভাই ভাই হ্যালো হ্যালো ভাই ভাই আল্লাহ আল্লাহ ভাই, মরিস না মরিস না মরিস না ভাই, দুইটা গুড়াল দিয়ে প্যাক করছি ভাই, গুড়াল নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। একটা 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 সুপার মার্কেট। হ্যালো ভাই ভালো আছেন? ও knock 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 knock, না গুড়াল লাগবো গুড়াল লাগবো গুড়াল। কিল চুরি ভাই, উপরে মেশিন গান চালাইতেছে ভাই, এটা কি করছে? ও মাত্র দুইটা গুড়াল আছে ভাই, গাড়ির কাছে যাই দিয়ে গেল গাড়ি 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 প্লিজ মারিস না মেশিন গান ভাই। গাড়িওয়ালাগুলা কি শুরু করছে ভাই, ওর মেশিন গান ওটা বেশি চালাইতেছে, এর মারতে হইব গাইস। ও ভাই কি ভাই এনে কেমনে বাঁচলাম ভাই, আমার হেলথ দেখছো ভাই, মাত্র দুইটা গোল দিয়ে প্যাক করছি সেকেন্ডের ভিতরে গাইস। তারা এখান থেকে পার্পল কালার ইয়ের থেকে আমি একটা গান নিয়ে নিতে হবো, লং গান ভাই, কারণ লং গান শেষে গিয়ে আমি বিপদে পড়তে পারি। আগে যে নিয়ে আসি ভাই। ভাই এনে কেমনে বাঁচলাম ভাই, আমার অবস্থা খারাপ। আচ্ছা তাড়াতাড়ি মেশিন গান নিয়ে নি। এ এ ভাই এ হ্যালো ভাই তোমরা কইতে কি ভাই ভাই বুলেট বাইরে না না ভাই, মেশিন গান একটা বেশি জ্বালাইতেছে ভাই, বুলেটও বাইরে না আমার গানের। হ্যালো ভাই, গ্রেনেড মারতেছে, গ্রেনেড মারতেছে। হ্যালো ভাই, হ্যালো ভাই, ভালো আছেন, ভালো আছেন, ভালো আছেন? হ্যালো ভাই, মেশিন গান, মেশিন গান ও ভাবে আমার মারতে মারতে এর গ্লুয়ালের ইয়েতে আসতে হবে তাড়াতাড়ি ভাই, মরে যা, মরে যা, প্লিজ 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 মরে যা ভাই।
Killing spree.
কি একটা অবস্থা ভাই, এর গ্লুয়ালটা যদি এখানে না থাকতো না, আমি ভাই কয়েকবার আসছি এই ম্যাচে, না না তিনবার বাঁচলাম ভাই। প্যাক করা ভাই, তোমরা প্যাক করা শিখো আর টার্জো ব্যবহার করা শিখো, তোমাদের অনেক উপকার আসবে ভাই। এটা লঙ্গা নিমু না না বাদ দে, ধর দূর খেলতে হিসেবে কাটতেছে ওপরে ওই মেশিন গান নিয়ে ভিতরে যাইতেই দিব না, ওই মেশিন গান চালাইতেছে ভাই, একদম মেশিন গান নিয়ে বসে রয়েছে। ওর কথা হলো 100টা বুলেট একবারে একবার চাইপা দিয়ে দিল। ওই কই ওই আগে এরে মারতো, মেশিন গান লড়াটা মারতে হইবে আগে দি। এই কই চারটে এনিমি অ্যালাইভ আছে রে ভাই। হ্যালো ভাই, তুমি কোন কোন দেশ থেকে আসতেছিলা, সফর করতেছ? তোমার উপকার না, এটাই তো মেশিন।
Killing spree.
আরে বেচারা বেচারা দূর দেশ থেকে সফর করে আসছে, এটা এতক্ষণ এখানে ছিল না। একটা ধাক্কা এন্ড হয়ে গেল ভাই।
Killing spree.
মেশিন গান নিয়ে নিছি, নিয়ে নিছি, প্রতিশোধ নিয়েছি। না বাইরে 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 ভাই, অনেকক্ষণ মিশে গাড়িটা নিয়ে জ্বালাইছো, বাইরে প্লিজ please বাইরে।
Killing spree.
Yes guys, 14টা কিল চান। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ভাই। তোমরা যারা ভিডিও দেখবে তারা লাইক দিও না ভাই, শুধু একটা সাবস্ক্রাইব দিয়ে যাও প্লিজ, সবার কাছে অনুরোধ রইল ভাই। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ততক্ষণ রাখি, আসসালামু আলাইকুম।